আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সাথে আবার নতুন একটি ব্লগ শেয়ার করব। আশা করছি ব্লগের লাস্ট পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর ব্লগের কোনো অংশ ভালো লাগলে লাইক দিয়ে ব্লগটি দেখা শুরু করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এখানে আমরা আম নিয়ে এসেছি। আমরা নিয়ে আসিনি, আব্বু নিয়ে এসেছে। আর এই আমগুলো কিছুটা পাকা আবার কিছুটা কাঁচাও আছে। আর আমি পাকাগুলো বেছে বেছে এখন কেটে ফেলবো, কারণ আমি আম খেতে অনেক বেশি পছন্দ করি। আমি না শুধু, আমরা তিন ভাই বোনই আম খেতে অনেক বেশি পছন্দ করি। আর আম্মু তো আমের বাগান ছিল, কিন্তু এখন আম্মু আমটা অত বেশি পছন্দ করে না।
আসসালামু আলাইকুম। আসলে সত্যি বলতে আমার মেয়ে যা বলেছে যে আমি আম পছন্দ করি না, আমি কিন্তু আম ওর চাইতে বেশি পছন্দ করি। কিন্তু হ্যাঁ, এটা ঠিক যে ছোটোবেলাতে আমি একটু আম বেশি খেয়েছি, তাই আমার এত লোভ নেই। কিন্তু আমার আম খেতে কিন্তু খুব ভালো লাগে, খুব পছন্দ করি আমি। আমি যাতে একটু কম খাই এই জন্যই আমার মেয়ে কথা বলতেছে।
তুমি যা আম খেয়েছো এর মনে হয় এক তৃতীয়াংশ আমও আমরা খেতে পারি নাই, কারণ আমরা তো শহরে থাকি আর তুমি গ্রামে ছিলে, আর গ্রামে অনেক বেশি আম পাওয়া যায়।
সত্যি বলেছ, আসলে গ্রামে অনেক আম পাওয়া যায়, আর গ্রামে তো আম কিনতে হয় না, সবার গাছে গাছে আম ধরে। আমাদেরও প্রচুর গাছ ছিল, ওখান থেকে আমরা আম খেয়েছি। আমরা কখনো বাজার থেকে তেমন একটা আম কিনে খেতাম না, তো সেই হিসেবে আমি আসলে বেশি খেয়েছি আম, তাই হয়তো এই কথাগুলো বলছো। তো যাই হোক, তারপরও আম খেতে কে না ভালোবাসে বলো? আমি যতই বেশি খাই তারপর আমার খেতে ইচ্ছে করে, বুঝছো?
আমি একটু মজা করে বলেছিলাম। আর এখন আমি এখানে তিনটা আম কেটে নিয়েছি। তিনটা আম কাটার কারণ হচ্ছে আম্মু বলছিল এখন খাবে না, এই জন্য আমরাই খাওয়ার জন্য কাটছিলাম, কিন্তু পরবর্তীতে আম্মু আমাদের থেকে ভাগ। বছরের প্রথম আম হলেও অনেক বেশি মিষ্টি হয়েছে আমগুলো। আমরা জানা ছিল না যে এত বেশি মিষ্টি হবে, কারণ এই সময়ের আম এত বেশি মিষ্টি হয় না সাধারণত। আর এই আমগুলো দিয়ে মিল্কশেক বানিয়েও খাওয়া যায়, কিন্তু আমরা কখনোই মিল্কশেক বানাই নাই, কারণ আম্মু বলে যে আমের মিল্কশেক অত বেশি মজা না।
হ্যাঁ সত্যি ভাল লাগে না তেমন একটা। আমি আগে একবার খেয়েছিলাম, তো ভাল লাগেনি, তো তাই বললাম।
হ্যাঁ, কিন্তু আমরা আবার একবার ট্রাই করে দেখব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আবার আম একটু বেশি আসুক আর একটু বেশি মিষ্টি জাতীয় আম আসুক, তারপরে ট্রাই করিও।
হ্যাঁ, আর এখন আমি দেখিয়ে দিচ্ছি যে আমি কি সুন্দর করে ডিজাইন করে কেটেছি। আমি ছোটোবেলা থেকে এইভাবে ডিজাইন করে কেটে আম খেতে অনেক বেশি পছন্দ করি। আর আমার আম খাওয়ার আরেকটা স্টাইলও আছে, ওটা আমি পরবর্তীতে শেয়ার করব চামচ দিয়ে। আর আমি এটুকু খেয়েছি আর ওদেরকে নিয়ে এখন দিয়ে দিচ্ছি। ওরা তো আমার পুরো আমটাই খেয়ে ফেলেছে। আর এখানে আমি এই আমগুলোকে ঢুকিয়ে রাখছি, ফ্রিজে রাখবো না, কারণ আম ফ্রিজে রাখলে ভালো হয় না, আম কোনো শুকনো জায়গায় রাখতে হয়। এখন আমি ওদেরকে দিচ্ছিলাম আর ওরা আমার সবগুলো আম কেড়ে কুড়ে খেয়ে ফেলেছে, আমার জন্য এক পিস মাত্র রেখেছিল। আর আম্মু এখানে একটা নতুন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করবে, ওটার নাম হচ্ছে ঝাল পোলাও। আমি জানি না আজকে আম্মু আপনাদেরকে কী রান্না শিখাবে, আজকে একটা অদ্ভুত রান্না রাঁধছে আম্মু।
আমি আজকে ঝালের পোলাও রান্না করব, তাই বেশি করে মরিচ নিয়ে নিয়েছি। এখানে কিছুটা শুকনা মরিচ, কিছুটা কাঁচা মরিচ নিয়েছি, আর মাংসের টুকরোগুলো একদম ছোট ছোট করে নিয়েছি, আর ছোলার ডাল নিয়ে নিয়েছি। তো আজকে ডাল ছাড়াই রান্না করব, যে ছোলা দিব তাই ঝালের পোলাও রান্না করব।
আম্মু আমাকে যখন আজকে বলেছিল যে ঝালের পোলাও রান্না করবে, তখন আমি ভাবছি এটা আবার কি ধরনের পোলাও, এটা আবার কিভাবে খায়। আম্মু বলে খেয়েই দেখো অনেক মজাদার হবে। আর এখন আম্মু একটি পাতিল বসিয়ে তেল গরম করে এরপর এখানে গরম মশলা দিয়ে দিয়েছে। দারুচিনি, এলাচ, লং, তেজপাতা সব ধরনের মশলা এখানে আছে। এরপর মশলাগুলো ভালোভাবে ভুনা ভুনা করে নিচ্ছে একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত। এরপর এখানে দিয়ে দিয়েছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি 1 কাপের মতো দিয়েছে এখানে। আপনারা চাইলে আর একটু বেশি পরিমাণে ব্যবহার করতে পারেন, আমরা একটু পেঁয়াজ কম খাই এই জন্য আমরা কম ব্যবহার করেছি। আর এরপর এখানে দিয়ে দিয়েছে সবুজ মরিচ আর লাল মরিচ। সবুজ মরিচ আর শুকনা মরিচ দোনোটাই দিয়েছে, কারণ দোনোটার ফ্লেভার ভালো হবে। কিন্তু পরবর্তীতে এত ঝাল হইছে যে আমরা খাইতেই পারি না। আমাকে বলছে আম্মু তুমি এত বেশি ঝাল দিছো কেন? আর এরপর দিয়েছে আম্মু আদা বাটা, রসুন বাটা। পরবর্তীতে আমি ভিডিও এডিট করার সময় ভাবছি যে কয়েকটা মরিচ যদি এখান থেকে তুলে রাখি দিতে পারতাম তাহলে ভালো হতো। আম্মু ঝালের পোলাও একদম ঝাল করেই বানাইছে পুরা। তারপর আম্মু সবগুলো মশলাকে ভুনা ভুনা করা পর্যন্ত অপেক্ষা করবে। আর এই পর্যায়ে একটু পানিও দিয়ে দিবে যেন মশলাটা পুড়ে না যায় এই জন্য।
এই রান্নাটা আসলে আমি আমার এক প্রতিবেশী থেকেই দেখেছি, তো উনি আরও সুন্দর করে রান্না করেছেন, জানি না আমার অতটা সুন্দর হবে কি না, তবে অনেক ঝাল ছিল। তো আমিও আজকে সেই সিদ্ধান্তটাই নিলাম, জানি না ভুল নিয়েছি কি না, কারণ আমার বাচ্চারা আবার অতটা ঝাল খেতে পারে না। তো যাই হোক, তারপরে আমি ভাবছি যে উনি যেভাবে রান্না করেছে দেখে আমার ভীষণ ভালো লেগেছে, তাই আমি আজকে রান্না করলাম। দেখি আজকে আমার কাছে কেমন লাগে।
সত্যি বলতে আম্মু অনেক মাঝে মাঝে অদ্ভুত অদ্ভুত রেসিপি রান্না করে, যেগুলো খেতে তো অনেক সুস্বাদু হয় ঠিকই, কিন্তু বানানোর পদ্ধতিটা অনেকটাই ভিন্ন ধরনের। আর এই পোলাও রেসিপিটাও এরকম। আপনারা কখনো কল্পনা করতে পারেন যে পোলাওয়ে হলুদ ব্যবহার করা হয়, কিন্তু এই পোলাওয়ে হলুদ ব্যবহার করা হয়েছে। আর এই পোলাওটা সিদ্ধ চাল দিয়ে রান্না করা হয়েছে, এখানে আতপ চাল কিন্তু ব্যবহার করা হয়নি বা চিনিগুড়া চালও ব্যবহার করা হয়নি। আপনারা চাইলে চিনি গুঁড়া বা আতপও ব্যবহার করতে পারেন। আমি কি ঠিক বলছি?
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, চাইলে ওরকম চালও ব্যবহার করতে পারেন, তবে সেটা লাগা লাগা হয়ে যাবে, বেশ তেমন একটা মজা হবে না, খিচুড়ির মতো হয়ে যাবে।
হ্যাঁ, যেহেতু পোলাও রান্না করব এই জন্য এটাতে সিদ্ধ চাল ব্যবহার করাটাই উত্তম। আর এরপর আম্মু এখানে চিকেন মশলা দিয়ে দিয়েছে, যেহেতু এটা চিকেন দিয়ে রান্না করছে তাই চিকেন মশলা দিয়ে দিয়েছে।
চিকেন মশলাটা দেওয়ার পর এখন কিছুক্ষণ মশলাটা কষিয়ে আমি মশলার বাটিটা একদম সরিয়ে নিয়েছি। আর এখন আমি আরও কিছুক্ষণ কষাবো, কারণ মশলাটা ভালো করে যদি না কষাই তাহলে মজা লাগবে না খেতে, একটু কাঁচা গন্ধ থেকেই যাবে। এখন আমি মাংসটা দিয়ে দিলাম, মাংসর সাথে আলুও দিয়ে দিলাম, সবগুলো একসাথে দিয়ে কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নেব।
তো ভালো করে কষাতে হবে, যেহেতু মাংসটা এখানেই রান্না করে ফেলতে হবে। সত্যি বলতে আমি ছোটোবেলা থেকেই রান্নাটা অনেক পছন্দ করি। তা আমার সামনে কেউ যদি কিছু একটা রান্না করে, আমি যদি একবার সেটা দেখে ফেলি তাহলে কিন্তু আমার আর পরবর্তীতে রান্না করতে অসুবিধা হয় না। আমি একদম বুঝে ফেলি যে কিভাবে সে রান্না করেছে। আমি যদি পুরো রান্নাটা নাও দেখি, আমি একটু খেয়েও বলতে পারি যে রান্নাটা কিভাবে করেছে। তো যাই হোক, আমার এই রান্নার জন্য অনেক প্রশংসা আমি পেয়েছি অনেকের কাছে, আবার অনেকের বকাও শুনেছি আমি রান্নার জন্য, আমি নাকি রান্না করতে পারি না। তো যাই হোক, যার ভালো লাগে সে তো ভালোই বলে, আর যার খারাপ লাগে সে খারাপ বলতেই পারে, তাই না? তো যাই হোক, এখন আমি ছোলার ডালগুলো দিয়ে দিলাম। ছোলা দিয়ে তারপরে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। আর এদিকে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, আর একটু সয়াবিন তেল দিয়েছি, আর সাথে একটু ঘি দিয়ে দিয়েছি।
আম্মু ছোটোবেলা থেকে অনেক ভালো রান্না পারে ঠিকই, কিন্তু আমি একদমই ভালো রান্না পারি না। আমি কিছু একটা রান্না করতে গেলেই সব কিছু উল্টাপুল্টা করে ফেলি আর আম্মুর বকা খেতে হয়। এই জন্য ছোটোবেলা থেকে আমি অনেক বকা খেয়েছি, এই জন্য এখন আর আমি ভয়েও রান্নাঘরে যাই না, কারণ আমি কিছু একটা নষ্ট করে ফেলবো আর আম্মু আমাকে বকা দিবে এই জন্য।
আমি তো আসলে বকা দিই না, এটা তোমাকে শিখাই, কারণ তুমি ভুল করতে করতেই শিখবে। তখন হয়তোবা যদি আমি একটু বকা দিই, পরবর্তীতে তুমি রান্নাটা আবার ঠিক করে করার চেষ্টা করবে, এই জন্যই। তো যাই হোক, এখন আমি চালটা দিয়ে দিলাম, সিদ্ধ চাল। আমি যে চালটা দিয়ে ভাত রান্না করি ওই চালটাই আমি ব্যবহার করেছি। এখন চালটা দিয়ে ভালো করে আমি একটু ভেজে নিচ্ছি, কারণ এই পোলাওটা রান্না করতে হলে আগে ঘি দিয়ে একটু চালটাকে ভেজে নিতে হবে। ভেজে নিলে তাহলে একটু ভালো হয়, আর ভাতটাও ঝরঝরে হবে, আর গ্রানটাও সুন্দর আসবে। এখন আমার ভাজা হয়ে গেছে। এখন চালটা আমি মাংসের সাথে ঢেলে দেব। ঢেলে কিছুক্ষণ এখানেও কষিয়ে নেব। এই ঝালের পোলাওটা রান্না করতে আমি 3 ধরনের মরিচ দিয়েছি, শুকনা মরিচ, কাঁচা মরিচ আর গুঁড়া মরিচ। যেহেতু এটা ঝালের পোলাও তাই একটু ঝালটা বেশি দিয়েছি। আর এই রান্নাটা করতে শুধু মুরগির মাংস দিয়ে রান্না করা যায় তা নয়, আপনি চাইলে গরুর মাংস দিয়েও রান্না করতে পারেন। তো বাচ্চাদের একটু মুরগির মাংসটা বেশি পছন্দ, তাই মুরগির মাংস দিয়ে রান্না করলে একটু বেশি ভালো হয়। তো যাই হোক, এখন আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো পানিটা আমি অত বেশি দেব না, হালকা পরিমাণে একটু পানি দেব, কারণ বেশি পানি দিলে এই চালটা যদি বেশি সিদ্ধ হয়ে যায় তাহলে একটা খিচুড়ির মতো হয়ে যাবে। তাই চালটা যাতে একটু মানে কম সিদ্ধ হয় তাহলে আর কি খেতে ভালো লাগবে, ঝরঝরা হবে। এখন আমি পানি দিয়ে তারপর কিছুটা বাদাম দিয়ে দিলাম, আর কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর সাথে 2 টুকরো লেবু আমি ভালো করে চিপে দিয়ে দিয়েছি। লেবুটা দিলে একটু স্বাদ বাড়বে, আর যা খিচুড়ির মতো হবে না, একটু ঝরঝরা টাইপসের ভাতটা হবে, তো এই জন্যই আর কি। তারপর আমি দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনিটা বেশি দেবো না, সামান্য করে দিয়েছি যাতে একটু স্বাদটা আর কি সুন্দর হয়, ভালো হয় খেতে, এই জন্যই।
এখানে আম্মু দুইবার কাঁচামরিচ ব্যবহার করে ফেলেছে, হয়তো ভুলে ব্যবহার করেছে, কারণ এর আগেও আম্মু একবার কাঁচামরিচ দিয়েছিল, কিন্তু পরে আবার এখানে কাঁচামরিচ ব্যবহার করেছে।
সকালবেলা যে তিশা আমগুলো কেটেছিল এখন ওগুলোর বাড়াগুলো রয়ে গেছে, তো কিছুক্ষণ পর এগুলো নষ্ট হয়ে যাবে। তা আমি ভাবলাম যে আমি খেয়ে ফেলি।
আমার আবার আমের বাড়া খেতে অনেক ভালো লাগে। আমি আম খাইনি, কিন্তু এখন বাড়াগুলো নষ্ট হয়ে যাবে দেখে আমি খাচ্ছি। তো এখন আমি ওদেরকে বলছি যে তোমরা খাচ্ছ না কেউ, এই জন্য খেয়ে ফেলছি। আমের বাড়ার সাথে তো অনেক আম থাকে। তারপর তিশা বললো যে আমাকে একটা দাও, তো ওকেও একটা দিলাম, আর বাকি দুইটা আমি খেয়ে নিচ্ছি।
হ্যাঁ সত্যি আমি আমের বাড়া খেতে একদমই পছন্দ করি না, কারণ এটা খাওয়া অনেকটাই ঝামেলা যুক্ত একটা কাজ। ওই আমের পিসগুলো খেতে তো অনেক সহজে খাইয়ে ফেলা যায়, কিন্তু আমের বাড়াটা খেতে অনেকটাই ঝামেলা হয়। আর আম্মুর খাওয়া শেষ হয়ে গিয়েছে, এখন আম্মু চলে এসেছে রান্নাঘরে। আর আমাদের ঝাল পোলাওটাও তৈরি হয়ে গিয়েছে। আর এখানে ঝাল পোলাওয়ের সাথে আম্মু কাজু বাদাম ব্যবহার করেছে, কারণ আমি রিকোয়েস্ট করেছিলাম কাজু বাদাম দেওয়ার জন্য। আমার থেকে কাজু বাদাম খেতে অনেক ভালো লাগে, কিশমিশও ভালো লাগে এসব পোলাওয়ের মধ্যে, কিন্তু আম্মু কিশমিশ ব্যবহার করেনি, কারণ তামিম তাসিন কিশমিশ অত বেশি পছন্দ করে না, এই জন্য।
পোলাওটা রান্না হয়ে গেছে, এখন নামিয়ে ফেলেছি চুলা থেকে। এখন দেখবেন যে কতটা ঝরঝরা হয়েছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে। এই যে এখন আমি একটা ডিশে বেড়ে নিচ্ছি। তো পোলাওটা ভীষণ ঝরঝরা হয়েছে আর দেখতেও অনেক সুন্দর লাগতেছে। জানি না খেতে কেমন লাগবে, তো এখনও টেস্ট করিনি। তো যাই হোক, এখন আমি সুন্দর করে বেড়ে নিলাম। আর মাংসটা তেমন একটা দিইনি, অল্প দিয়েছি, কারণ এই ধরনের পোলাওতে মাংস একদমই কম দেওয়া হয়। তো এখন আমি পাতিলটা সরিয়ে রাখছি, আর আমি এখন তিশাকে একটু রিভিউ দিতে দেব, সেই ও কি বলে সবার আগে ওকেই দিচ্ছি, কারণ ওই আমার রান্নার বেশি বদনাম করে জানেন। যাক, আস্তে করে বললাম কথাটা যাতে না শুনে। তো যাই হোক, এখন আমি ওকে রিভিউ দিতে দিচ্ছি, একটু বেড়ে দিচ্ছি, আর ও বলবে যে কেমন হয়েছে পোলাওটা। এবার তুমি বলো খেয়ে কেমন হয়েছে।
আমি অনেক সময় দুষ্টামি করে বলি, কিন্তু আম্মু হয়তো সিরিয়াসলি ভেবে ফেলেছে যে আমি আম্মুর খাবারে সত্যিকারে বদনাম করি। আসলে না, আম্মুর খাবারগুলো অনেক বেশি মজা হয়, এই জন্যই তো আমরা বাইরে থেকে খাবার কিনে আনি খাই না। বেশিরভাগ সময় আমাদের ঘরেই খাবার খাওয়া হয়। যেটাই আনতে বলি আম্মু বলে যে এটা তো আমি পারি, এটা তোমাদেরকে আমিই বানিয়ে দিচ্ছি। আর এখানে আমি রিভিউ দিচ্ছি যে কেমন হয়েছে। আপনারা তো আমার খাওয়া দেখে বুঝতে পারছেন যে কতটা মজাদার হয়েছে। একটু ঝাল হয়েছে কিন্তু মজাদার হয়েছে। আর এটা হচ্ছে বিকালবেলা। বিকালবেলা আমরা একটু আমাদের বাড়ির পাশে একটা মেলা বসছিল, ওখানে আমরা চলে এসেছি কিছু জিনিসপত্র কেনার জন্য আর দেখার জন্য যে কি কি এসেছে, কারণ এটা এক মাস ধরে চলবে আর আমরা আরও অনেকবার আসতে পারবো।
আমরা দুজন হেঁটে হেঁটে সবগুলো দোকান দেখছিলাম, অনেক সুন্দর স্টল বসেছে, অনেক কিছু জিনিসপত্র উঠেছে। তো এই পুতুলগুলো আমার ভীষণ ভালো লেগেছে, চুড়িগুলোও ভালো লেগেছে, আর এই ডলগুলো অনেক সুন্দর দেখতে। কিন্তু আমি একটা পুতুলও কখনো বাসায় রাখি না, কারণ বাসায় পুতুল রাখলে নামাজ হয় না, এই জন্যই আর কি। তো যাই হোক, দেখে আমার ভালো লেগেছে, তাই একটু একটু ওদের সাথে দুষ্টুমি করে নিলাম। আর এদিকে আমার ছোট ছেলে তাসিন, ও বলেছিল একটা গাড়ি নেওয়ার জন্য, তো ওর জন্য একটা গাড়ি নিচ্ছি। এই গাড়িটা আমি নিয়ে নিয়েছি ওর জন্য। ও আসলে এই ধরনের গাড়িগুলো অনেক পছন্দ করে। তো চলে এসেছি আমরা বাসায়। তো তিশা কী কী এনেছো একটু দেখিয়ে দাও।
আমি এখানে আম্মুর জন্য জোর করে আম্মুকে দিয়ে একটা ব্যাগ কিনিয়েছি। এটা ব্যাগটা ছোট, আম্মু বলে যে আমি তো ছোট ব্যাগ ব্যবহার করি না, তুমি সবসময় আমাকে ছোট ব্যাগ কিনতে কেন বলো, আমি বড় ব্যাগ কিনবো।
কিন্তু আম্মু একটাও ব্যাগ নেই, আসলে আম্মু সবগুলো ব্যাগ আম্মু নষ্ট করে ফেলেছে, কিন্তু একটা ব্যাগও কিনতে চায় না। এই জন্য আমি আম্মুকে একটা ব্যাগ কিনে দিয়েছি। আর এখানে দুইটা হেজাবও আমরা কিনে নিয়েছি আমাদের ড্রেসের সাথে ম্যাচিং করার জন্য। আর এই প্লেটটা প্রথম দেখাতে আমার এত বেশি ভালো লেগেছিল যে আমি নীল কালার প্লেটটা কিনেই ফেলেছি। আর এই মাটির প্লেটটা আম্মু আম্মুর পছন্দে কিনেছে, এটা ভিতরে আম্মু ভর্তা বানাবে এই জন্য। আর এরপর আমি আম্মুকে একটা আন্টিও কিনতে বলেছিলাম, কারণ এই আন্টিটা আমার অনেক বেশি ভালো লেগেছিল। আর আমি অত বেশি আন্টি ব্যবহার করি না, কিন্তু আম্মুকে আমার অনেক ভালো লাগে, আম্মুর হাতে অনেক বেশি মানায়। আচ্ছা, আজ এই পর্যন্তই, till then take care and আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।